নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার, বাংলা কুড়ি শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে চন্দ্র এবং রবি, সিংহ রাশির ঘরে বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের প্রতিপদ বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত। আজকে অশ্লেষা নক্ষত্র বেলা তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো সকাল সাতটা পঁচিশ থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত। তারপর আরেকটি যে অশুভ সময় রয়েছে আজকে, সেটার সময় হচ্ছে রাত দশটা একুশ থেকে রাত এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময়গুলিতে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হচ্ছে সকাল পাঁচটা বারো থেকে সকাল সাতটা এক মিনিট পর্যন্ত, তারপর সকাল দশটা বাইশ থেকে বেলা বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর বেলা তিনটে পঁচিশ থেকে বিকেল পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা একচল্লিশ থেকে রাত আটটা আটান্ন মিনিট পর্যন্ত, তারপর রাত এগারোটা পনেরো থেকে রাত দুটো সতেরো মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনি যদি কোনো কিছু, কোনো দল বা কোনো পার্টির তরফ থেকে কোনো মিছিল বা কোনো জায়গায় কোনো কিছুতে যদি আপনি নেতৃত্ব দেন, তাহলে কিন্তু আজকে আপনার কিন্তু খুব ভালো মান সম্মান বৃদ্ধি হবে, আপনি কিন্তু খুব ভালো ফল লাভ করবেন। মোট কথা হচ্ছে আজকে আপনার হচ্ছে নেতৃত্ব লাভের দিন, নেতা হওয়ার দিন আজকে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্য আপনার কিন্তু মধ্যম প্রকার থাকবে, আর্থিক দিকটিও মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটিও মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু খুব ভালো দিন আপনাদের। আজকের দিনটি কিন্তু একেবারে চরম দিন, আপনারা যা ইচ্ছা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু বলবো খুব ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেম করতে চাইছিলেন, আজকে আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। দিন খুব ভালো রয়েছে, আপনি প্রেমে পড়বেন। আজকে বলবো কর্মক্ষেত্রে দিন খুব ভালো রয়েছে, যারা চাকরি বাকরি করছেন এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন অবশ্যই বলবো কাজের জন্য চেষ্টা করুন, দিন ভালো রয়েছে, নতুন নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু খুব ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দিনটা কর্মের জন্য দিন ভালো, তাই কাজটিকে দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না।
আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন আপনাদের জন্য। প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে আপনাদের দিন কাটবে। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের কিন্তু চরম মাত্রা প্রদর্শিত হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে বৃষরাশি। তো বৃষরাশির জন্য জন্য বলবো আজকে একটু সাবধানে থাকতে হবে, কোনোভাবে কিন্তু মাথায় আঘাত লাগতে পারে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার। আর্থিক দিকটি মোটামুটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান অবশ্যই খোঁজখবর নিতে হবে। পারিবারিক দিকে কিন্তু একটু গণ্ডগোল রয়েছে, তো পরিবারে একটু ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, অশান্তির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে, তো আপনাকে কিন্তু সেগুলো ম্যানেজ করতে হবে। আজকে কিন্তু দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, বৃষ রাশির জন্য প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, আপনার কিন্তু সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝট, বদনাম এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই দূরে থাকুন। যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, মান সম্মান বৃদ্ধি, আজকে আপনি প্রশংসিত হবেন আপনার কাজের জন্য। আজকে কিন্তু আপনি প্রমোশন লাভ করতে পারেন, খুব ভালো দিন আজকে, চমৎকার দিন কাটবে কর্ম কর্মক্ষেত্রতে। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করছেন, খুব ভালো দিন আপনাদের জন্য, তাই কোনোভাবে দিনটিকে কিন্তু নষ্ট করবেন না। নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো দিন। যারা বিভিন্ন রকম চাকরি বাকরি পরীক্ষা দিচ্ছেন অবশ্যই কিন্তু আজকে আপনাদের সফলতার সম্ভাবনা প্রবল মাত্রায় কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনটা একটু গণ্ডগোল রয়েছে, একটু মিলেমিশে থাকার কিন্তু চেষ্টা করতে হবে। আজকে কিন্তু একটা ঝগড়া ঝামেলা, মনোমালিন্যতার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার খুব ভালো রয়েছে, কোনো ভালো খবর আপনি কিন্তু পেতে পারেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই, আজকে কোনো বাধাবিঘ্ন নেই, দারুণভাবে দিন আপনারা কিন্তু কাটাতে পারবেন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন ভালো, আপনার জীবনেও কিন্তু প্রেম আসবে, আপনি প্রেমে পড়বেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে। আর্থিক দিকটা শুধুমাত্র একটু গণ্ডগোল রয়েছে, আর টাকা পয়সা সাবধানে খরচ করবেন, কাউকে ধার দেনা কিন্তু টাকা পয়সা ধার দেবেন না, টাকা পয়সা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো একটু সতর্ক কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন একবারে খুব দিন আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। সুখ আজ সমৃদ্ধির আজকে ভালো সম্ভাবনা, আজকে কিন্তু সম্পর্কের সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এবার আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা স্টুডেন্ট টিচার রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। পড়াশোনার মধ্যে দিয়ে কিন্তু দিন কাটবে, আপনার নতুন নতুন বই পড়তে খুব ভালো লাগবে। আজকের দিন আপনাদের কিন্তু ভালো কাটবে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পরিবারে শান্তি বজায় থাকবে। আজকে দিন ভালো রয়েছে, সুখ শান্তি সমৃদ্ধি সবই থাকবে, দিন ভালো রয়েছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, একেবারে দারুণ দিন, কোনো অসুবিধা নেই। আজ ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে খারাপ, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, ঝগড়া ঝামেলা বদনাম এগুলো হতে পারে। আপনি দূরে থাকবেন, তাহলেই কিন্তু ভালো থাকবেন। আজকের দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়। যারা বিবাহিত পুরুষ মহিলারাও রয়েছেন আজকের দিনটা খুব ভালো বলা যাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা একটা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলছি আজকে তর্ক বিতর্ক ঝামেলা যদি কারোর সঙ্গে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি অন্য কিছুতে না জিতলেও আজকে আপনার নৈতিক জয় হবে। আজকে আপনার যে নীতিগতভাবে যে কথা বলবেন আপনি সেটাতে কিন্তু সেটা আপনার কিন্তু কথাটা ঠিকই থাকবে, সেদিক থেকে অবশ্যই আপনি শান্তি পাবেন। আজকে মোটামুটি দিন আপনার ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক এগুলো থেকে এড়িয়ে থাকাই ভালো। তো আজকে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই, খুব ভালো আজকে দিন আপনার। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনার কিন্তু রোগ মুক্তি ঘটবে, দিন ভালো রয়েছে। আর্থিক দিক থেকে দিন আপনার খুব ভালো, আপনি আর্থিক দিক থেকে আজকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, অসুবিধা নেই, দিন কিন্তু ভালো রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে। আজকে প্রাপ্তি যোগ একটা কিন্তু দেখা যাচ্ছে। তো আজকে লটারি কাটুন, মানে কেউ না কেউ অবশ্যই কিন্তু যারা কন্যা রাশি জাতক জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে, কেউ না কেউ পাবেনই পাবেন। তো আজকে অবশ্যই ইনভেস্টমেন্ট করুন, দিন ভালো রয়েছে। আর্থিক দিক থেকে আপনি আজকে সমৃদ্ধশালী থাকবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকে পরিবারে মোটামুটি দিন ভালো রয়েছে, আপনি দিন ভালো কাটাবেন মোটামুটি। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন একটা ভালোই আপনি কাটাবেন। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন রয়েছে, আজকে সুন্দর মিলেমিশে দিন কাটবে। আজকে কাজের চাপ তেমন থাকবে না। আজকে কিন্তু অবশ্যই আপনার কিন্তু কাজের জন্য প্রশংসিত হবেন, মান সম্মান বৃদ্ধি, আজকে প্রমোশনের সম্ভাবনা, খুব ভালো দিন আজকে কর্মক্ষেত্রে কাটবে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো, যেহেতু কাজের জন্য দিনটা ভালো, আজকে কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো দিন, সম্ভাবনা খুব বেশি রয়েছে। যারা আজকের দিনে যেসব খবরগুলো পাবেন আজকে অ্যাপ্লিকেশন করুন আজকের ডেটে, আর অবশ্যই কিন্তু সফলতা আপনারা পাবেন। দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে, একটা শান্তিপূর্ণ দিন, চমৎকার দিন অবশ্যই কিন্তু আজকে কাটাতে পারবেন। দিন ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে একটু কাজের চাপ বৃদ্ধি হবে আপনার, কর্মক্ষেত্রের দিন একটু গণ্ডগোল রয়েছে, তো মাথা গরম করবেন না, কারো হেল্প নাও পেতে পারেন, ঝগড়া ঝামেলা তর্ক বিতর্কে কিন্তু যাবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দিন আপনার খারাপ, সেটা কিন্তু মেনে আপনাকে কিন্তু চলতে হবে। নিজের কাজ নিজেকে করতে হবে যাতে ভুল ভ্রান্তি না হয়ে যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে আপনাকে ভুগতে হবে। বাকি আপনার দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন কাটবে, চমৎকার দিন কাটবে, আজকে কোনো বাধা বিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু আজকে প্রেম আসবে, আপনি প্রেমে পড়বেন। দিন ভালো রয়েছে, কাউকে দেখে অবশ্যই আপনার ভালো লাগবে, যদি কাউকে ভালো লাগে আপনি প্রপোজ করতে পারেন, দিন ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন আজ অবশ্যই কিন্তু আপনার আরাম দেবে আপনার শরীর, শরীর আপনাকে কোনোভাবে কিন্তু ভোগাবে না। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, আজ ইনভেস্টমেন্ট না করাই ভালো। তো যদি করতে চান চিন্তাভাবনা করেই করতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা আজকে বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজ আপনাদের দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই দিন আপনার কিন্তু পাগল করার দিন, খুব সুন্দর দিন আপনার কাটবে। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে প্রেম ও রোমান্সের কিন্তু চরম মাত্রায় পৌঁছবেন, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার উপার্জন বৃদ্ধি পাবে, কিন্তু খরচও কিন্তু হবে আজকে, যেমনি আয় তেমনি ব্যয়ের আজকে দিন। তো আজকে টাকা পয়সা আপনাকে ধরে রাখতে হবে যাতে অতিরিক্ত খরচ না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। কাউকে কিন্তু টাকা পয়সা আজকে ধার দেবেন না, নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যাবে। হুম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বাকি এমনি মোটামুটি দিন ঠিকই রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন বাধা কিন্তু রয়েছে আজকে, সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে ভালোই বাধা দেখা যাচ্ছে, তো প্রেম ভালোবাসা থেকে আজ একটু দূরে থাকলে মনে হয় ভালো হবে। তো যারা চাকরি বাকরি করছেন খুব ভালো দিন কিন্তু, বেকার ছেলেমেয়েরা কাজের জন্য চেষ্টা করুন, আজকে অবশ্যই কিন্তু নতুন চাকরি বাকরি পেতে পারেন। আর বলবো যে কাজের খবরগুলো পাবেন বিভিন্ন জায়গায় দূর দূরান্তে, তো সেখানে আজকের দিনে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে রাখুন। আজকে করলে কিন্তু খুব ভালো সফলতা পাবেন। আজকের দিনটা কিন্তু কাজের দিন, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা আজকের দিনে আপনি যদি অ্যাপ্লিকেশন করে রাখেন, সাকসেসটা ভালো মাত্রায় রয়েছে কিন্তু আজকে, সেই জন্য আপনাকে কিন্তু দিনটিকে নষ্ট করলে কোনোভাবে কিন্তু চলবে না। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু আর্থিক দিকটা একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, তো একটু টানাটানি থাকতে পারে টাকা পয়সা, তো আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, লটারি ফটারি কাটবেন না, আজকে কিন্তু কাউকে টাকা পয়সা ধার দেবেন না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন খারাপ, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজকে কিন্তু মান সম্মান হানি, বদনাম ঝামেলা এগুলো জড়িয়ে পড়তে পারেন, দূরে থাকুন, সাবধানে থাকুন। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে দিন একেবারে খারাপ, তাই কিন্তু সাবধানে থাকতে হবে। আজকে কাজের চাপ বৃদ্ধি হবে, সমস্যা আসতে পারে, তো ভুলভ্রান্তি কিছু আপনার দ্বারা হয়ে যেতে পারে, মান সম্মান হানি হতে পারে, সেই জন্য একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন, ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, নিজের মাথা ঠান্ডা রাখুন। তো আজকে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন দিন খুব একটা ভালো নয়, আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে মনোমালিন্যতা আজকে কিন্তু দেখা দিতে পারে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু পরের উপকারে আপনি কিন্তু ব্যস্ত থাকবেন, পরের উপকার অন্য লোকের কাজ করতে আপনি কিন্তু ব্যস্ত থাকবেন, সেদিক থেকেই সেই সব কাজের মধ্যে দিয়ে আপনি কিন্তু আজকে সময় কাটবে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজ লটারি কাটতে পারেন, অসুবিধা নেই, ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন কিন্তু খারাপ, আজ বাধা বিঘ্ন প্রচুর রয়েছে। আজকের দিনটি কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়। কর্মক্ষেত্রের দিন কিন্তু আপনাদের ভালো থাকবে, ভালো যাবে। বেকারদের জন্য বলবো দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবন কিন্তু গণ্ডগোল রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো যে যারা আপনার গান বাজনা, নাটক এই এইসব সঙ্গে যুক্ত রয়েছেন, শিল্পী গোছের যারা মানুষ রয়েছেন, অবশ্যই কিন্তু আপনাদের দিন ভালো রয়েছে, আপনাদের শুভ দিন, আপনারা কিন্তু উন্নতি করতে পারবেন, আপনাদের ভাগ্যোদয় হবে আপনাদের কাজের মধ্যে দিয়ে। তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটা ভালো রয়েছে। আজকে কিন্তু বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার হাতে আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব একটা ভালো বলা যাচ্ছে না, বাধা বিঘ্ন কিন্তু রয়েছে। মোটের উপর দিন মোটামুটি ভালো আর কি। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। অবশ্যই কিন্তু ইনভেস্টমেন্ট যদি করতে চান একটু চিন্তাভাবনা করে করতে হবে। কর্মক্ষেত্রের দিন আপনার মোটামুটি ভালোই কাটবে, চিন্তার কোনো তেমন কারণ নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তবু বলবো যে একটা শান্তিপূর্ণ দিন কেটে যাবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল আপনার হতে পারে। আজকে যাদের নার্ভ রিলেটেড রোগ রয়েছে আপনাদের কিন্তু সমস্যা আসতে পারে।
তো সেই দিক থেকে অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, একটু সতর্ক অবশ্যই কিন্তু থাকতে হবে। কোনো অসুবিধা হলে ডাক্তারের কাছে ইমিডিয়েট কিন্তু যা যেতে হবে। তো আজকে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালো থাকবে, মানে এদিক থেকে বাকিদের জন্য বলছি, যাদের এই ধরনের রোগ নেই, নার্ভ রিলেটেড রোগ নেই, তাদের ক্ষেত্রে মোটামুটি ঠিক থাকবে। তবু শরীর স্বাস্থ্যের দিকটা ভালো রাখার জন্য আপনাকে কিন্তু খেয়াল অবশ্যই রাখতে হবে। ভালো ভালো ঠিকঠাক খাবার কিন্তু খেতে হবে, আলফাল খাবার খেলে কিন্তু শরীর খারাপ হতে পারে, সেদিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তবে যাদের নার্ভ রিলেটেড রোগ রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। আর্থিক দিকটা ভালো রয়েছে, এমনি চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু অবশ্যই আপনারা যেমন ইচ্ছা দিন কাটাতে পারেন। আজকে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন বলবো। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য যারা প্রেম করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো, আপনারাও কিন্তু আজকে প্রেমে পড়বেন, আপনাদের জীবনেও প্রেম আসবে। তো কর্মক্ষেত্রে দিন একটু গণ্ডগোল রয়েছে, তো সেই জন্য একটু সাবধানে থাকবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়, তাহলে কিন্তু মোটামুটি দিন আপনাদের ভালোই কেটে যাবে। আর যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের খুব ভালো দিন। আজকের দিনটা কিন্তু অবশ্যই একবারে দারুণ দিন। আপনি আপনি আপনার স্বামী বা স্ত্রী আপনাকে কিন্তু প্রচুর প্রশংসা করবেন। আজকে অবশ্যই আপনি আপনার স্বামী বা স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজকে স্বর্গের উপলব্ধি করাবেন, একদম চরম দিন আপনাদের জন্য। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রংটা। এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।